এই মুহূর্তে নাজিরপুর থেকে একটি বিশাল মিছিল চলে আসছে। আমরা মিছিলকে স্বাগত জানাচ্ছি।
ভাই
মাসুদ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। মাসুদ ভাইয়ের পক্ষ থেকে, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বাবার মার্কা আছে সেই মার্কা ওরে ভাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবং মার্কা আছে, মার্কা আছে। সেই মার্কা সবাই পাও, দাঁড়িপাল্লা, এবং সবাই চলে, সবাই ভালো, বাবাবাসী, দাঁড়িপাল্লা, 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 মারুফ ভাইয়া, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, অনেক সম্মানিত বাংলাদেশি,
ইতিমধ্যে
এমন দিন ছিল যে দিনগুলোতে আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা সেই সমস্ত দিনের কথা ভুলি নাই। কিন্তু যারা আমাদের উপরে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছেন, হাসপাতালে নিয়ে এসে ইঞ্জেকশন পুশ করে হত্যা করেছেন, আমরা তাদের প্রতিশোধ নেই নাই, কিন্তু আমরা ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে এই বিপ্লবকে সফল করবো ইনশাআল্লাহ। আজকে সময় এসেছে, সময় এসেছে সত্য এবং মিথ্যার পার্থক্য করা। কিছু দল আছে যারা মুখের উপরে জুলাই সনদকে বলে হ্যাঁ, ঘরের মধ্যে কানে কানে যায় বলে না। আপনারা তাদেরকে কি বলেন? কি বলেন? আগামীতে কি মুনাফিকদের জায়গা দিবেন, দুর্নীতিবাজদের জায়গা দিবেন, চাঁদাবাজদের জায়গা দিবেন? কাদেরকে দিবেন? কোরআনের পক্ষের মানুষকে দিবেন ইনশাআল্লাহ। কারণ আজকে আমরা দেখেছি দুর্নীতির কারণে আমরা এই Bangladesh কে গত পঞ্চাশ বছরে যে উন্নয়নশীল জায়গা যাওয়ার কথা, আমরা সে জায়গায় যেতে পারি নাই। আজকে আবারও নতুন করে সেই ডিজিটাল কার্ড, আবারও নতুন করে সেই ফ্যামিলি কার্ড, আবারও নতুন করে সেই কৃষি কার্ড দেখানো হচ্ছে। আপনারা বলুন, আপনারা কি কার্ড দিবেন? লাল কার্ড। বাউফলবাসী যারা কার্ড দেয় তাদেরকে লাল কার্ড দেখাবেন ইনশাআল্লাহ। বারো তারিখে ভোট দিবেন সারাদিন কিসে? দাঁড়ি পাল্লায়।
বিশাল এক মিছিল পূর্ব দিক থেকে সমাবেশ স্থলে বেরিয়ে হয়েছে। আমরা আজকে সমাবেশের পক্ষ থেকে নাজিরপুর ইউনিয়নকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বাউফলের জুলাই আন্দোলনের, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের পক্ষ থেকে এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের সম্মানিত প্রধান অতিথি আল্লামা মামুনুল হককে। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করছি আল্লামা মামুনুল হকের শুভাগমন উপলক্ষে তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে গ্রহণ করছেন বাউফলের শহীদ পরিবার। এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা দিয়ে গ্রহণ করে নিচ্ছেন, বরণ করে নিচ্ছেন জুলাই অভ্যুত্থানের ক্যাপ্টেন খ্যাত জুলাই বিপ্লবী হাসনাত আব্দুল্লাহকে। ইনকিলাব, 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 এ পর্যায়ে আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সুযোগ্য সন্তান মা শামীম সাঈদীকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ভাই ভাই হাসনাত আব্দুল্লাহ ভাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিলেন বাউফলের আপামর জনতার পক্ষ থেকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। সংগ্রামী উচ্ছ্বাসিত জনতা, আমাদের আজকের প্রোগ্রামের অতিথিবৃন্দ চলে এসেছে। আমরা সবাইকে শান্তভাবে একটু বসার জন্য অনুরোধ করছি। একটু বসেন সবাই চেয়ারে, মেহরবানি করে শৃঙ্খলার স্বার্থে। বাউফলের মানুষ শৃঙ্খলার দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ। সবাই একটু বসে যাই, আমরা বসে যাই, মেহরবানি করে বসে যাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমার Bangladesh পার্টির বাউফল উপজেলার সংগ্রামী আহ্বায়ক, এবি পার্টি মনোনীত বাউফলের যিনি সংসদ সদস্য প্রার্থী ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নির্বাচনী সমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং বাউফলের পদপ্রার্থী মাসুদ ভাই সহ আমাদের বাউফলবাসীকে সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে বেশি কিছু কথা বলার সময় নেই, তারপরে যতটুকু না বললে চলে না। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বিএনপি জাতীয় পর্যায়ের নেতারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে নির্বাচনী প্রসঙ্গে।
একটি কথা বলে দেই, আমরা দশ দলীয় ঐক্য জোট, আমরা Bangladesh এ আজকাল নির্বাচনের ব্যবস্থা করেছি। আপনারা একটা বিগত ষোলো বছরে একটা ট্রাক ছড়াইতে পারেননি, তাদেরকে ঘর ছাড়া করেছে। আপনার প্রধানমন্ত্রীকে ঘরে উঠাইতে পারেন নাই, বিনা দোষে জেল খাটাইছে, সেই জেলের সাজা মঞ্জুর করাইতে পারেন নাই। আর আজকা মেধাবী ছেলেরা Bangladesh এর পাবলিক বিশ্ববিদ্যালয় আপনাদের সন্তানেরা পড়ালেখা করে, আমাদের ভাই বোনেরা সবাই বলে দিছে কোথায় ভোট দিতে হবে, পথ নির্দেশনা দিয়ে দিছে। প্রিয় দেশবাসী ভাইরা, ভুল করবেন না। আমরা প্রতিবেশী রাষ্ট্রের দাস হিসেবে থাকতে চাই না। আমরা স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়েছে, আমরা স্বাধীনতার কোনো কিছু পাই নাই। আর দেশের টাকা পাচার হয়েছে, চাঁদাবাজি হয়েছে, পাথর দিয়ে মানুষকে খুন করা হয়েছে। প্লিজ দয়া করে ভুল করবেন না। আমরা ফ্যামিলি কার্ড দিব না। আমরা যদি ক্ষমতায় যাই, Bangladesh এ প্রতিটা ঘরে ঘরে আমরা প্রতিটা ঘরে ঘরে ভাতার ব্যবস্থা করবো। সর্বনিম্ন ভাতা হবে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা এবং তিন থেকে পাঁচ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবো। প্রিয় দেশবাসী, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি খেলাফত মজলিস পটুয়াখালী জেলার সম্মানিত সহসভাপতি বাউফল আসনের মনোনীত প্রার্থী ছিলেন যিনি অধ্যাপক আয়ুব বিন মুসা। বক্তব্য রাখবেন অধ্যাপক আয়ুব বিন মুসা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণ প্রিয় বাউফল উপজেলার সর্বস্তরের জনগণ, আপনারা গভীরভাবে লক্ষ্য করছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজ আমরা দশ দলীয় ঐক্যে পটুয়াখালী দুই আসনে যে সমাবেশে মিলিত হয়েছি, আজ আমাদের মাঝে সমাবেশে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আমির খেলা Bangladesh খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পিরোজপুর দুই আসনের জাতীয় সংসদ নির্বাচনের সম্মানিত প্রার্থী জনাব মাওলানা শামীম সাঈদী, অন্যতম নেতৃবৃন্দ, আজ আপনাদের সামনে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাচ্ছি, আগামীর Bangladesh ন্যায় নীতি ইনসাফের Bangladesh.
আগামী Bangladesh একটি কল্যাণমূলক রাষ্ট্রের প্রতিষ্ঠা Bangladesh. উনিশশো একাত্তর সালে যে চেতনা লালন করে এ দেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, ইনশাআল্লাহ সেই স্বপ্নের বাস্তবায়ন এ দেশবাসী বারোই ফেব্রুয়ারি ব্যালটের মধ্য দিয়ে তার ঘোষণা দিবে। প্রিয় ভাইয়েরা, আমি খেলাফত মজলিস বাউফলে আসনে দেয়াল ঘড়ির পক্ষে মনোনয়নপত্র দাখিল করেছিলাম। আপনারা জানেন, আমার সংগঠন আমাকে মনোনয়নপত্র প্রত্যাহারের অনুরোধ করলে সংগঠনের সিদ্ধান্তকে মেনে নিয়ে দল দলীয় ঐক্যের প্রতি সম্মান জানিয়ে আমার প্রার্থিতা প্রত্যাহার করেছি। আমি দেয়াল ঘড়ির পক্ষের সকল সমর্থককে, যারা এতদিন আমার সাথে বাউফলের অলি গলি চাষে বেরিয়েছেন, এখন আপনারা দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান তুলুন। সকলকে ধন্যবাদ। বাংলা খেলাফত মজলিস বাউফল উপজেলার পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী উপস্থিতি, মঞ্চ উপবিষ্ট অসংখ্য বরেণ্য মেহমান, সময়ের স্বল্পতার কারণে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি, Bangladesh এর আপামর জনতার হৃদয়ের মণিকোঠায় যার স্থান, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য সন্তান মাওলানা শামীম সাঈদী। বক্তব্য রাখবেন মাওলানা শামীম সাঈদী। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। শহীদি কাফেলা Bangladesh জামায়াতে ইসলামী এবং দশ দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার জনসভার প্রধান অতিথি, গোটা Bangladesh ব্যাপী পরিচিত মুখ, Bangladesh খেলাফত মজলিসের সংগ্রামী আমির সাইফুল হাদিস বিন সাইফুল হাদিস, নির্যাতিত নিপীড়িত মজলুম জননেতা জনাব মাওলানা আল্লামা মামুনুল হক উপস্থিত আছেন, জামাত ইসলামী সহ দশ দলীয় নেতৃবৃন্দ, বিশেষ করে জুলাই যোদ্ধা জনাব হাসনাত এবং উপস্থিত আপনাদের আমাদের Bangladesh এর তরুণের আইডল, সকলের প্রিয় মানুষ, Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, Bangladesh জামাত ইসলামীর কেন্দ্রীয় গণপরিষদের অন্যতম সদস্য, জীবন্ত শহীদ খ্যাত ডক্টর শহীদ শফিকুল ইসলাম মাসুদ, উপস্থিত নেতৃবৃন্দ, মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, সামনে উপস্থিত মুরব্বিয়ান, যুবক, তরুণ, কিশোর ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা এরকম একটি পরিবেশে কথা বলার সুযোগ পাচ্ছি। দুই হাজার তরুণ তাজা প্রাণের বিনিময়ে এবং প্রায় ত্রিশ হাজার মানুষের রক্তের বিনিময়ে, অসুস্থতার বিনিময়ে, চক্ষু এবং হাতের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, আমরা আগামীতে এই স্বাধীনতাকে সুরক্ষা করে রাখবো। রাখবো কিনা? কারা কারা রাখবেন? ইনশাআল্লাহ। এই Bangladesh এর গণতন্ত্র এবং সার্বভৌমত্ব একটি বৃহত্তম দেশের আগ্রাসনের চক্ষুশূল অবস্থায় আছে। জানা আছে আপনাদের? আমরা আজকে বৃহত্তম দেশের শত্রু হয়ে দাঁড়িয়েছি। কাজেই আমরা আজকে ঐক্যবদ্ধ যদি না হই, তবে আমাদের প্রতি গত ষোলো সতেরো বছর যে আগ্রাসন চলেছে, যে নির্যাতন চলেছে, যে নিপীড়ন চলেছে, সেই নিপীড়ন আপনাদের সামনে আবারও এসে হাজির হবে।